Hello guys, thank you so much all of you, welcome back to another new video. Viewers, আমি চলে এসেছি ঢাকা সদরঘাটে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তবে আপনারা সাথে থাকবেন, সদরঘাটটার লঞ্চগুলো আপনাদেরকে দেখাবো, তো আমার পাশে থাকবেন, ঠিক আছে? এই যে দেখুন অনেক নৌকা, একেবারে অনেক নৌকা। নৌকাগুলিকে আপনাকে দেখার একটু চেষ্টা করি। দেখেছেন অনেক নৌকা দাদাভাই এখানে ছুটাছুটি করে নৌকা নিয়ে, বাহ, একেবারে দেখার মতো একটি জায়গা। সেই নৌকা নিয়ে কত তীরের মতো ছুটে চলেছে তারা। হ্যাঁ, তারপরে এখানে একটি বড় বোর্ড এখানে দাঁড়িয়ে আছে এই পানির উপরে, সেরকম একবারে জায়গাটা সেরকম। সেটি হচ্ছে ঢাকা সদরঘাট। আবার দাদা ভাইয়ের এখানে বসে আছেন। তবে চলুন আর একটু আপনাদেরকে দেখাই ঢাকা সদরঘাটের অবস্থা। হ্যাঁ, এখানে আছে কোদালপুর হাটুরিয়া পট্টি ডামুড্যা। এটা হচ্ছে M D Kajal seven Dhaka Boga Patuakhali. বন্ধুরা, এই ঢাকা সদরঘাটে কতগুলি লঞ্চ একসাথে দাঁড়িয়ে রেখেছেন, পার্কিং করেছেন। এটি হলো ঢাকা সদরঘাট। এই সদরঘাটে হাজার হাজার মানুষের আগমন প্রত্যেক দিন। তবে চলুন আর একটু এগিয়ে যাই। এই যে একটু দেখুন, একতলা, দুইতলা, তিনতলা মূলত।
পরিবেশের ছবি ভালো হবে আশা করা যায়।
এটা হলো ঢাকা সদরঘাট। Viewers, thank you so much all of you, welcome back to another new video.